আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক, কৃষি উদ্যোক্তা। আমার কৃষির এই জার্নির বয়স প্রায় চব্বিশ বছর। গোটা দেশ দেশে ছড়িয়ে পড়েছে এই কৃষির একটি বিপ্লব। এই কৃষি কাজ করে আমার আসে প্রথম ব্যক্তি সাফল্য এবং আমাকে দেখে অনুপ্রাণিত হয়ে হাজার হাজার কৃষি উদ্যোক্তা তৈরি হয়, হয়ে উঠেছে লক্ষ লক্ষ আতিকের সৃষ্টি গোটা বাংলাদেশে। যারই প্রেক্ষাপটে বেকারত্ব ঘুচিয়েছে, দেশে নিরাপদ খাদ্য উৎপাদন হচ্ছে, অর্থনীতিতে জাতীয় অর্থনীতি অনেক বড় অবদান। এরই স্বীকৃতিস্বরূপ রাষ্ট্রীয় পর্যায়ে আমি তিন তিনবার রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত হই। তো আজকে আমার যে ড্রাগন বাগানে আসছি, আজকে আমি ড্রাগন বাগানে আপনাদের যে বিষয়ে যে পর্ব নিয়ে আজকে আলোচনা করব, এই আলোচনার মধ্যে খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এখানে নতুন যে যে সমস্ত উদ্যোক্তা ভাই আছেন, যারা নতুন উদ্যোগ গ্রহণ করতে চান, তাদের জন্য এটা একটা শিক্ষণীয় প্রোগ্রাম এবং এটা আপনাদের একটা ট্রেনিং কোর্স হতে পারে। আমরা যে বিষয়ে আজকে বলবো এগুলো কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষাগুলো পাবেন না আপনারা, কারণ আমাদের জীবন থেকে নয়, আমরা প্র্যাকটিক্যাল। এটা দেশের বাইরের এক একটা ফল, আমাদের দেশে আমরা চাষ শুরু করেছি। এটা করতে যে অনেক ঘাত প্রতিঘাত, অনেক বিষয়ে ব্যর্থতা সফলতা আছে। কতবার গাছ লাগাইছি, কতবার কেটে ফেলাইছি, কতবার লাগাইছি, এই পদ্ধতি না ওই পদ্ধতি, শেষ নেই পদ্ধতির। আজকে বিশ থেকে চব্বিশ বছর বয়সেও মনে হয় এখনো কিছু শিখি নাই। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব যে মাটি মাটির কি কি গুণাগুণ থাকা দরকার একটা ড্রাগন বাগান করতে গেলে বা অন্যান্য কৃষি ফসলের ক্ষেত্রে। আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। আজকে প্রথম যেটা আলোচনা করব সেটা হলো মাটির টাইকোডার্মা এবং অণুজীব কাকে বলা হয় এবং এটা আমরা কিভাবে আমাদের জমিতে দিচ্ছি সে বিষয়ের উপর আপনাদেরকে আমরা এই বিষয়ে তথ্য দেব। আসেন, আমরা রাসায়নিক এবং কেমিক্যালের উপর খুব নির্ভরশীল হয়ে গেছি। আসুন দেখি। আপনা আপনা আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো টাইকোডার্মা পাউডার। এটা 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 টাইকোডার্মা পাউডার। এইটা দুইটা ফর্মে হয়, একটা লিকুইড ফর্মে হয়, একটা পাউডার ফর্মে হয়। তো এই টাইকোডার্মা কি কি উপকারে আসে, টাইকোডার্মার সোর্স কি, কোথায় থেকে আসে, টাইকোডার্মার ব্যবহার বিধিটা কি, টাইকোডার্মা কি কি উপকারে আসে, টাইকোডার্মা নিয়ে আজকের বিষয়টা আলোচনা হবে এবং টাইকোডার্মা ব্যবহার করলে আমাদের জমির আমরা কি উপকারিতা পেতে পারি। তো আসুন আমরা টাইকোডার্মা নিয়েই আজকে আপনাদের সঙ্গে কথা বলি। আরো একটি জিনিস দেখাই, এটা হলো চিটাগুড় বা যেটাকে আমরা লালিগুড় বলি, সুগার মিলে যেটা লালিগুড়। আমরা প্রথমে একটা বালতি নিয়েছি, বালতির ভিতরে এখানে পানি নিয়েছি। এই পানির ভিতরে আমরা চিটাগুড়টি ঢেলে দেব।
চিটাগুড় প্রতি বিঘার জন্যে এক থেকে তিন কেজি পাঁচ কেজি পর্যন্ত দেওয়া যায় চিটাগুড়। চিটাগুড়টা ঢেলে দিলাম আমরা। দেওয়ার পরে এই যে যেটা আমাদের পাউডার, পাউডার ফর্মে আছে, এটা টাইকোডার্মা পাউডার। এই টাইকোডার্মা পাউডারটি আমরা এখন কেটে দিব। এই টাইকোডার্মা পাউডার কেটে এই পানির সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি। এবং এখানে কি দিলাম, চিটাগুড় দিলাম, টাইকোডার্মা পাউডার দিলাম এবং এখানে কিছু পানি দিলাম। দেওয়ার পরে আমরা এটা দেখেন রং কালারটা দেখেন, এভাবে মিক্সার করে আমরা কতদিন রেখে দিব, মোটামুটি রেখে দিতে হবে, এটা ঢেকে রেখে দিতে হবে প্রায় সাত থেকে আট দিন। আট দিন পর আমরা এটা ব্যবহার বিধি করব। তা আসেন আমরা টাইকোডার্মা সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। আমরা আট দিন পরে যখন এই এই এটা আমরা জমিতে ব্যবহার করব, জমিতে ব্যবহার করার পদ্ধতি নিয়ে এখন আলোচনা আমরা করব। এবং টাইকোডার্মার সোর্সটা আমি বলি এখন। এই টাইকোডার্মা জাপানের বিজ্ঞানী টেরুহুজা এটা সর্বপ্রথম এটা আবিষ্কার করে। এই টাইকোডার্মাটি আবিষ্কার করার পরে কিভাবে আবিষ্কার করলো তার সোর্স, মাঠে একদিন একটা গরু মল ত্যাগ করে চলে যায়, যাওয়ার পরে দেখে সেই জায়গাটা উঁচু, অনেক এরকম উঁচু জায়গা গোবরটা। ঠিক সাত থেকে আট দিন পরে যে দেখে এই গোবর নিচু হয়ে যায়, শুকনা হয়ে গেছে। তখন উনি চিন্তা করলো যে এই গোবরটা কোথায় গেল, কিন্তু গোবর তো ওইভাবেই আছে, কিন্তু শুকা গেল, ভিতরে এই ভিজা অংশ শুকিয়ে যে এগুলো কোথায় গেল। তখন ইনি একটা ল্যাবে যে টেস্ট করে, টেস্ট করার পরে দেখে যে এখানে টাইকোডার্মা নামক একটা ছত্রাক আছে, এই ছত্রাক তাকে খায় নিষ্ক্রিয় করে দিছে। তখন সে বললে যে এটা তো বন্ধু ছত্রাক, আমরা পৃথিবীতে প্রতিনিয়ত যত মল ত্যাগ করি, পশু পাখি মানুষ সহ প্রত্যেকটা মলই এই প্রাকৃতিকভাবে এই টাইকোডার্মা নামক ছত্রাকটি খায় নিষ্ক্রিয় করে দেয়। তাছাড়া এরা যদি নিষ্ক্রিয় না করতো তাহলে আমরা আমাদের প্রত্যেকের মল যা ত্যাগ করি এর নিচে আমাদেরকে ডুবে যাওয়া লাগতো। তখন এটা বন্ধু ছত্রাক হিসেবে সংরক্ষণ হয়। এটা এখন আমরা জমিতে ব্যবহার করব। এটা আমার সুযোগ হয়েছিল, বাংলাদেশে এটা আপনি অ্যাভেলেবেল পাবেন না, কারণ জাপানের ইউনিভার্সিটিতে এটা নিয়ে যখন প্রশিক্ষণ হয় এবং এই প্রশিক্ষণে স্থানীয় সরকার, সমবায়, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাধ্যমে আমার এই প্রশিক্ষণ নেওয়ার সুযোগ হয়েছিল। আমি দুই হাজার দশ সালে প্রশিক্ষণে অংশগ্রহণ করি এবং এই অংশগ্রহণ শেষে আমি এটার কালচার, এটার উৎপাদন প্রক্রিয়া, এটা কিভাবে ব্যবহার বিধি সেই সময় থেকে আমি করে আসছি আমার বাগানে। এবং এই তথ্যগুলো নিয়ে আজকে আপনাদেরকে আমি দিব সেই প্রশিক্ষণের যে বিষয়টা। এখন এই এই যে আজকে আট থেকে দশ দিন পর যখন আমরা ফিরে আসলাম, আসার পর দেখবো যে এটা সুন্দর নিষ্ক্রিয় হয়ে গেছে, এটা একটা কম্বাইন্ড হয়ে গেল। এখানে চিটাগুড় কেন দেওয়া আছে? চিটাগুড়টা হচ্ছে যে এই ব্যাকটেরিয়ার খাদ্য, এই ছত্রাকের খাবার। এখানে তারা খায়, খেয়ে এখানে বংশবিস্তার করছে। এইটা এখন আমরা ব্যবহার বিধি অনেক রকমের, যদি জমি চাষের সময় আমরা দিই যে কোনো ফসলের ক্ষেত্রে, তাহলে দেখা যায় যে আমি এক থেকে দুই মণ গোবরের সাথে এটা মিক্সার করে গোটা জমিতে ছিটিয়ে দিতে পারবো। এক। দ্বিতীয় নম্বরে জমিতে যখন আমরা সেচ দিব, ইরি জমি যদি হয়, ধানের জমি হয়, তাহলে সেচের পানিতে আমরা যদি এইভাবে যদি পানির মধ্যে যে যদি এক মুড়ায় ঢেলে দিই, যখন পানি চলমান আছে গোটা জমি হয়ে যাবে। এ একটা। আরো একটা প্রক্রিয়া আছে যে এখন জমি তার চাষ নেই, ফসল হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিসে দেবো? সেই ক্ষেত্রেও আমরা জৈব সার বা গোবর বা মাটির সাথে মিক্সার করে গোটা জমিতে আমরা ছিটিয়ে দিতে পারবো। কোনো রাসায়নিক সারের সাথে এটা মিশানো যাবে না। যদি রাসায়নিক সারের সাথে আমরা মিশাই, তাহলে এর ভিতরে যে জীবাণুগুলো আছে, অণুজীবগুলো আছে, অণুজীবগুলো মারা যাবে। আর অণুজীব মারা গেলে এটা কোনো কাজে লাগবে না। তাই আমরা এই এই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কোনো কেমিক্যালের সাথে ব্যবহার আমাদেরকে করা যাবে না এই ট্রাইকোডার্মা নামক যে ছত্রাকটি আছে। এবং এটা ব্যবহার করলে যেটা হবে, মাটিতে কোটি কোটি গুণে যে ব্যাকটেরিয়া এবং অণুজীব আছে তারা সক্রিয় হয়ে যাবে এবং এদের বংশ বিস্তার লাভ করবে এবং মাটির গুণগত মান বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে আমাদের যে পূর্বে যে রাসায়নিক সার যদি আমরা দিতাম বিশ কেজি, সেখানে আমাদের অর্ধেক সার দিয়ে আমাদের একই রেজাল্ট হবে এবং এতে করে গাছের গুণগত মান ভালো হবে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে। তাই আমরা <clears throat> এই ট্রাইকোডার্মার ব্যবহারটা করবো। এবং আরও একটা মজার বিষয় তথ্য জানা দরকার যে আমরা যে গোবরগুলো পিল দিয়ে থুই বাড়িতে, গরুর গোবর বা ছাগলের বিষটা, এটা আমাদের তিন থেকে চার মাস লেগে যায় জৈব কম্পোস্ট হতে। কিন্তু যদি আমরা একটা গোবরের একটা ডিব্বা আছে ধরে নেন বড়, সেখানে যে যদি আমরা এই ট্রাইকোডার্মা মিশ্রিত পানি মিক্সার করে যদি আমরা যদি এটা যদি উপরে যদি বালতিত করে যদি এইভাবে যদি দিয়ে দেই, মিক্সার করে ছিটিয়ে দিয়ে দেই, তাহলে সেটা পাঁচ মাসে যেটা কম্পোস্ট হতো সেটা এক মাসের মধ্যে সেটা ডিকম্পোস্টে পরিণত হয়ে যাবে। কারণ এখানে অতিরিক্ত যে ছত্রাক এবং ব্যাকটেরিয়াগুলো ঢুকলো, ঢুকে তারা তাদেরকে ডিকম্পোস্ট করে ফেলাবে। তাহলে সেটা জমিতে দেওয়ার উপযুক্ত হবে এবং এই গোবরের কোনো গন্ধ থাকবে না এখানে।
তাহলে আমরা টাইকোডার্মা ব্যবহার পেলাম কি, জৈব সার উৎপাদন করা যাবে টাইকোডার্মা দিয়ে, এটাকে বলা হয় টাইকো কম্পোস্ট সার হবে। তাহলে যারা জৈব সার কিনতেছেন, আমার ভাই যারা বিভিন্ন কৃষক ভাই আছেন, এক বস্তা অনেক টাকা দিয়ে সার আপনার কেনার দরকার নেই, পাঁচশো আটশো হাজার টাকা দিয়ে। আপনি গোবর, গোবরের ভিতরে মাত্র এই এক টন দুই টন গোবরের মধ্যে আপনার দুই থেকে তিন কেজি এই টাইকোডার্মা নামক এই ছত্রাকটি আপনি যদি মিক্সার করে প্রসেস করে উপরে ছিটিয়ে দিয়ে দেন, তাহলে এখানে আপনি যেরকম গোবর এক বস্তা গোবরের দাম মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হলেই পাওয়া যাবে। তাহলে আপনার খুবই কম খরচে একটা কম্পোস্ট সার তৈরি হয়ে গেল এবং তা সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনেক খরচ কমে গেল এবং শতভাগ সেটা নিরাপদ হবে। তো এই টাইকোডার্মা ব্যবহারের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে। তাহলে যারা আমরা কৃষক ভাই আছি, যারা যাদের বড় বাগান আছে, বাণিজ্যিক বাগান আছে, যারা আমরা চাষবাস করি, তারা জৈব সার কিনতে গেলে গাড়ি ভাড়া সহ অনেক প্রচুর খরচ আছে এবং সেটার চাইতে আমার মনে হয় বাড়িতে আমরা জৈব সার তৈরি করতে পারি। যদি আমাদের বাড়িতে কোনো গোবর, কাঠের গুঁড়া টুড়া যা আছে মিক্সার করে সেখানে কোনো রাসায়নিক সার দেবো না, শুধু আমরা এই টাইকোডার্মা নামক ছত্রাকটি চিটা গুড় মিশ্রিত পানি সেখানে আমরা দিয়ে দিলাম, যেখানে আমরা পাঁচশো হাজার টাকা খরচ করে আমরা এক টন জৈব সার উৎপাদন করতে পারবো। অথচ এক টন জৈব সার কিনতে গেলে আমাকে গুনতে হবে প্রায় ধরে নেন যে বারো থেকে পনেরো হাজার টাকা, আর সেখানে মাত্র এক হাজার টাকা খরচ করেই আমরা জৈব সার উৎপাদন করতে পারতেছি। এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা কৃষিতে। এবং এই জৈব সার উৎপাদন করে যদি আমরা আমাদের জমিতে ব্যবহার করি, আমাদের ফলের কোয়ালিটি ভালো হবে, গাছের কোয়ালিটি ভালো হবে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে। কেন উর্বরতা শক্তি বৃদ্ধি হবে? আমি এটা বলতেছি যে মাটিতে যে অণুজীবগুলো থাকে, আমরা দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহারের কারণে দীর্ঘদিন আমরা রাসায়নিক সার ব্যবহারের কারণে মাটিতে যে অণুজীব আছে তারা নিষ্ক্রিয় হয়ে গেছে। আর জৈব যখনই আমরা দিব তখনই ওখানে আবার অণুজীব সৃষ্টি হবে, আর অণুজীব ছাড়া মাটির উর্বরতা শক্তি কখনোই বৃদ্ধি হয় না কো। যেমন আমরা যে চোখ দ্বারা দেখি, আমরা এই যে দেখতে পাচ্ছি একটা সূর্যের আলো, সূর্য আসছে দিনের বেলায়। এখন আমাদের কোনো টর্চ লাইট নাই, গাড়ির কোনো লাইট লাগতেছে না, বাড়িতে কোনো লাইট লাগতেছে না, কারণ সূর্যের আলোর উপস্থিতিতে আমরা চোখ দ্বারা দেখতে পাই এই যে সূর্যের আলো। আর রাত্রেবেলা কিন্তু আমরা আলো থাকে না, তার কিসের উপস্থিতি দেখতে পাই? টর্চ লাইটের উপস্থিতি আমরা দেখতে পাই। তাহলে আমরা বলতে পারি যে আল চোখ নিজস্ব কোনো শক্তি নেই, আলোর উপস্থিতিতে চোখ দ্বারা আমরা কেবলমাত্র দেখতে পাই। অন্ধ লোকের হাতে টর্চ লাইট দিলে দেখতে পাবেন। ঠিক মাটিও ততক্ষণ পর্যন্ত আপনি রাসায়নিক সার দেন আর যতই কেমিক্যাল দেন কার্যকারিতা হয় না যতক্ষণ পর্যন্ত মাটিতে অণুজীব না থাকে। যেই জমিতে যত অণুজীব আছে সেই জমির তত শক্তি বৃদ্ধি হয়। সেখানে যত রাসায়নিক সার ব্যবহার করে, যতই রাসায়নিক সার ব্যবহার করে, মাটিতে অণুজীব না থাকলে সেখানে কোনো রকমের রেজাল্ট হয় না। যেমন উদাহরণ হলো, কেন জাপানে এই বিষয়টা দেখেন, জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গোটা দেশ মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, সেখানে কোনো ফসল পানি হয় না, কারণ সেখানে কোনো অণুজীব নেই।
যেমন আমাদের চুলার পুরা মাটিতে কোনো অণুজীব নেই, ইটের ভাটার জায়গাতে কিছু হয় না, কারণ ওখানে পুড়ে গেছে। সেই জায়গাতে যখনই জৈব ব্যবহার করা হয়, এই অতিরিক্ত এই অণুজীবগুলো নিয়ে আবার জৈব গোবরের সাথে মিক্সার করে যখন দেওয়া হয়, এটা তাদের খাদ্য, সেখানে অণুজীব ধীরে ধীরে বংশ বিস্তার করে করে সেখানে আবার চাষের উপযুক্ত হয়। এটা একটা একে সাধারণ একটা নলেজ এটা। তাই আমাদের মাটিতেও আমরা দীর্ঘদিন এই যে টিএসপি, পটাশ, ফসফরাস বিভিন্ন ধরনের সার ব্যবহার করছি, করে আমাদের মাটির গুণগত মান হারিয়ে গেছে। আমরা এই টাইকোডার্মা নামক যে ছত্রাক আছে, উপকারী বন্ধু ছত্রাক, এটা আমরা ব্যবহার করব। এটা আমাদের দেশে বলতে পারি দোকানপাট হিসেবে অ্যাভেলেবেল নাই, কারণ বাংলাদেশে সম্পূর্ণটাই কেমিক্যালের উপর নির্ভরশীল। তো যারা আমার একটা সুযোগ হয়েছিল আপনাদের দোয়ায় এই প্রশিক্ষণ নেওয়ার, যেহেতু এটার আবিষ্কারকই জাপান, আর সমবায় ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে এই প্রশিক্ষণ নেওয়ার আমার একটা সুযোগ হয়েছিল দুই হাজার দশের দিকে, সেহেতু আমি এখান থেকে কিছু তথ্য এবং কিছু ট্রেনিং প্রশিক্ষণের মাধ্যমে নিয়ে আসছি, নিয়ে এসে আমার কাজে লাগাইছি। আমিও চাই গোটা দেশের মানুষ আপনারা এটাকে কাজে লাগান। যদি আপনাদের এই টাইকোডার্মা নামক এই ছত্রাকের কোনো বিষয় তথ্য জানতে জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের মেসেজ অপশান আছে, ইনবক্স আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, করে আপনারা বিষয়টা আরও ছড়িয়ে দিবেন। আপনাদের তথ্য আমরা প্রতিনিয়ত আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে আমরা আপনাদেরকে এই তথ্যগুলো দেবো, কোথায় পাওয়া যায়, সোর্স কি, কীভাবে আপনি পাবেন, কীভাবে আপনাকে ব্যবহার করা লাগবে, সকল তথ্য আপনি আমার কাছ থেকে পাবেন। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।